আসসালামু আলাইকুম। আজকে একটা জাঁকজমক ফাইনাল খেলা দেখতে গেছিলাম ভেড়ামারা 16 দাগে, যেখানে উপস্থিত ছিল হাজারো হাজারো দর্শক। কারণ আজকের ম্যাচে দুই টিমে থাকবে দেশ সেরা অনেক অনেক তারকা প্লেয়ার। আজকে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে 50,000 টাকার সাথে দারুণ একটা ট্রফি, এবং যে টিম রানার আপ হবে তারা পাবে 25,000 টাকার সাথে দারুণ একটা ট্রফি। আজকে যে দুটা দল ফাইট করবে তার এক প্রান্তে থাকবে দুর্জয় ইলেভেন এবং অপর প্রান্তে থাকবে জিয়া স্মৃতি ক্লাব। আজকের খেলাটা হবে 16 ওভারে। টস জিতলো জিয়া স্মৃতি এবং তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল। আমি Tanjeed Hassan আপনাদের একটা কাজের কথা বলি, আপনারা যখন এমন ম্যাচ পাবেন অবশ্যই মাঠে গিয়ে দেখবেন, দারুণ ম্যাচ উপভোগ করতে পারবেন। দুর্জয় ইলেভেন 16 ওভারে টার্গেট দিছে 225 রান, যেখানে 100 রানের ইনিংস খেলছে শুভ। আজকের এই ম্যাচটা একটা ঐতিহাসিক ম্যাচ হয়েছে। যারা যারা মাঠে ছিল এবং যারা যারা এই ভিডিও দেখতেছে সবাই ঐতিহাসিক ম্যাচের সাক্ষী হবেন, কারণ এই ম্যাচে রান লাগতো লাস্টে 4 ওভারে 72 রান, 2 উইকেট হাতে ছিল, যেখানে সাকলাইন ভাই ওয়ান ম্যান আর্মির মতো একাই খেলে একাই শেষ করে দিয়েছে পুরো টিমকে। লাস্ট ওভারে রান লাগতো 20 রান, সাকলাইন ভাই একাই দাঁড়ায় শেষ করছে। লাস্ট 2 বলে যখন 5 লাগতো তখন কি হয়েছে আপনারাই দেখেন।
2 বলে 5। ও রে, ও রে, ও রে ভাই।
আজকের এই ঐতিহাসিক ম্যাচে যারা সাক্ষী হতে পেরেছে মাঠে থেকে তারাই বুঝতে পেরেছে কি একটা ম্যাচ উপভোগ করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি চান এমন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।